70-এর নির্বাচনে যখন শেখ মুজিব বিজয়ী হলো, Jamaat ইসলামী বিবৃতি দিয়ে বলেছিল যে সংখ্যাগরিষ্ঠ আসনে বিজয়ী দল আওয়ামী লীগ, শেখ মুজিব সংখ্যাগরিষ্ঠ দলের নেতা, তার হাতে ক্ষমতা হস্তান্তর করা হোক। That was recorded, record আছে, ইতিহাস পত্রিকায় বলে দেখবেন। এদেশের স্বাধিকারের পক্ষে Jamaat ইসলামী ছিল। যেসব অভিযোগ আনা হয়, মিথ্যাচার করা হয়, এই সব অভিযোগের সাথে Jamaat ইসলামের কোনো সম্পর্ক নাই। Jamaat রাজনৈতিকভাবে ভারতীয় আগ্রাসনের ভয়ে সেদিন ভারতে যেতে পারেনি, বাধ্য হয়ে তাকে সেদিন নিজেদের আত্মরক্ষার জন্য কোনো দিকে তাদের যাওয়ার ঠিকানা ছিল না বলে তাদেরকে একটা বিশেষ ভূমিকা পালন করতে হয়েছে। তারা কোনো দিকে কোনো কাজ করতে পারে নাই। বলে আপনারা গণহত্যা করেছেন, অমুক হত্যা করেছেন, নো, একটা প্রমাণ এই যে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের নামে যে ট্রাইব্যুনালগুলো হয়েছে সব সাজানো বানানো মিথ্যা ভুয়া শোনা কথা দিয়ে মামলা সাজানো হয়েছে, একটা অভিযোগ নির্ভুলভাবে প্রমাণ তারা করতে পারেনি। আমাদের প্রিয় নেতৃবৃন্দ কখনো কোনো ক্রিমিনাল অফেন্স করেনি, ফৌজদারি অপরাধ করেনি। হ্যাঁ, রাজনৈতিকভাবে সেই সময়কার যারা Jamaat ইসলামী ছিলেন, অনেক সময় রাজনৈতিক কারণে অনেক মতপার্থক্য থাকতে পারে। এটা রাজনৈতিক মতপার্থক্যের ব্যাপারে আপনার আমার ভিন্ন ব্যাখ্যা থাকতে পারে। আপনি বলতে পারেন যে আপনাদের এই রাজনৈতিক সিদ্ধান্ত ভুল হয়েছে, কেউ বলতে পারে ঠিক হয়েছে, এটা হতেই পারে, গণতান্ত্রিক অধিকার আছে। কিন্তু আমাদের কোনো নেতৃবৃন্দ সেই দিন কোনো ফৌজদারি অপরাধের সাথে যুক্ত ছিল না, এটা কেউ প্রমাণ করতে পারে নাই। যা করা হয়েছে তা সাজানো বানানো এবং আইন বদলিয়ে, সাক্ষ্য আইন বদলিয়ে সব কিছু পাল্টিয়ে একটা নতুনভাবে শুধু রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার জন্য আমাদের প্রিয় নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে। এটা 53 বছর পরে প্রমাণ হলো যে একথা বঙ্গবীর কাদের সিদ্দিকীও বলেছিল যে তারা যে আমাদের সাথে এই আচরণ করবে, এই স্বাধীনতা যে আসলে স্বাধীনতার স্বাদ মানুষ পাবে না, উনি বলেছেন, পত্রিকায় লিখেছিল, তা জানলে আমিও মুক্তিযুদ্ধে যেতাম না। একথা উনি বলেছেন না? অনেকে কথা বলেন। সেজন্য আমি আলোচনার এ পয়েন্টে দীর্ঘ না করে বলতে চাই যে আওয়ামী লীগের হাতে আমাদের স্বাধীনতা, আমাদের ধর্মীয় মূল্যবোধ, আমাদের অর্থনীতি, আমাদের গণতান্ত্রিক অধিকার, আমাদের সাংবিধানিক অধিকার কোনোটাই নিরাপদ নয়। কেয়ারটেকার সরকারের বিধান BNP, আওয়ামী লীগ সকলেই মেনে নিয়ে তারা ক্ষমতায় আসলো, পরে এসে এটা উনি আর মানলেন না।